সংসার ভাঙার পর স্বামী স্ত্রী দুজনে কাছাকাছি থাকছেন, সমাজের চোখে তা একেবারেই স্বাভাবিক নয়। তবে সমাজের যে পরোয়া করেন না কিরণ, তা স্পষ্ট করেছেন তিনি। কিরণ বলেন, সমাজের কথা ভাবতে গেলে নিজেদের ভালো থাকা হবে না। আমরা আমাদের সম্পর্ক কোন পথে চালনা করব তা একান্ত। দাম্পত্য সম্পর্ক নেই বহুদিন হয়ে গেছে, তবু এখনও একসঙ্গে থাকেন আমির ও কিরণ। বিবাহ বিচ্ছেদের পর দেখা করা তো দূর, একে অপরের মুখ দেখা দেখি বন্ধ হয়ে যায়, এমন উদাহরণ আমাদের চারপাশে অনেক। তবু বহু বলিউড তারকা এর ব্যতিক্রম। সেই তালিকায় রয়েছেন আমির খান এবং তার প্রাক্তন স্ত্রী কিরণ রাও। দুজনে দাম্পত্য থেকে দাম্পত্য থেকে বেরিয়ে এসেছেন কয়েক বছর আগে। তবে আমির আর কিরণের বন্ধু এখনও অটুট রয়েছে। কিরণ দাম্পত্য থেকে বেরিয়ে এসেছেন কয়েক বছর আগে। কিরণ হলেন আমিরের দ্বিতীয় স্ত্রী। প্রথম স্ত্রী রিনার সঙ্গে সম্পর্ক ভেঙে যাওয়ার পর কিরণের হাত ধরেন আমির। তবে সে সম্পর্কও টেকেনি। বিয়ে ভাঙলেও দুজনে একে অপরের থেকে হারিয়ে যাননি, সুসম্পর্ক বজায় রেখে চলছেন দুজনেই। শুধু কিরণ নয়, প্রথম স্ত্রী রিনার সঙ্গে যোগাযোগ আছে আমিরের। তার এবং রিনার মেয়ে ইরা খানের বিয়েতে বাবার ভূমিকা যথাযথভাবে পালন করেছেন আমির খান। মেয়ের বিয়েতে এক ফ্রেমে ধরা দিয়েছেন প্রাক্তন দুই স্ত্রীর সঙ্গে। প্রাক্তন হয়ে গেলেও কিরণ এবং আমির এখনও বহুতলে থাকেন। সম্প্রতি লাপাতা লেডিস এর প্রচারে এসে কেন তারা একসঙ্গে থাকেন সে প্রসঙ্গে খোলাখুলি কথা বললেন কিরণ। বিবাহ বিচ্ছেদ হয়েছে মানেই সম্পর্ক তিক্ততা আনতে হবে, তা একেবারে মানতে চান না কিরণ রাও। তার কথায়, আমির এখন আমার ভালো বন্ধু। একজন কাছের বন্ধুর সঙ্গে যতটা যোগাযোগ থাকে আমাদেরও তাই আছে। আমরা এখনও একটি পরিবারের মতোই থাকি। একই বিল্ডিংয়ে আলাদা দুটি ফ্ল্যাটে ফ্ল্যাটে থাকেন আমির আর কিরণ। বিচ্ছেদের পরে যে বন্ধুত্ব অটুট রাখা যায় সেটা খুব ভালো করে জানেন আমিরও। দাম্পত্য সম্পর্কের অবনতির প্রভাব ছেলের উপরে পড়তে দিতে চান না দুজনেই। সেই জন্য নিজেদের মধ্যে দূরত্ব তৈরি হলেও কাছাকাছি থাকা। সংসার ভাঙার পর স্বামী স্ত্রী দুজনে কাছাকাছি থাকছেন, সমাজের চোখে তা একেবারেই স্বাভাবিক নয়। তবে সমাজের যে পরোয়া করেন না কিরণ, তা স্পষ্ট করেছেন তিনি। কিরণ বলেন, সমাজের কথা ভাবতে গেলে নিজেদের ভালো থাকা হবে না। আমরা আমাদের সম্পর্ক কোন পথে চালনা করব তা একান্তই আমাদের ব্যক্তিগত ব্যাপার। তা নিয়ে বাইরের কাউকে কৈফিয়ত দিতে চাই না। ভিডিও এ পর্যন্তই। Thanks.